সার্বজনীন করেছেন। তাই আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই মঞ্চের সময় সামনে দাঁড়িয়ে আমি ডাইনে বাঁয়ে যত বাড়ি আছে সেই বাড়িগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা কিন্তু পৌঁছে গেছে। ফলে ও দেখুন, বিষয়টা হচ্ছে যে আজকে শুভেন্দু অধিকারী এখানে যে বিজেপি করছে নন্দীগ্রামে, বিজেপি কারা কারা বিজেপি করছে? বিজেপি তো আগে ছিল না। দু হাজার উনিশের পর মাত্র দশ থেকে বারো পার্সেন্ট ভোট ছিল আরএসএস পন্থী বিজেপি। সেই বিজেপি উনিশের লোকসভা নির্বাচনে আঠারোটা আসন পেল। দেখা গেল সিপিএম পার্টির বামফ্রন্টের বাইশ পার্সেন্ট ভোট, এক কোটি তেতাল্লিশ লক্ষ ভোট বিজেপির সাথে যুক্ত হয়েছিল এবং গ্রামে গঞ্জে সিপিএম এর যারা হারমাদ তারা গিয়ে বিজেপির নেতায় পরিণত হয়েছে। আজকে নন্দীগ্রাম আন্দোলনে যারা যে সিপিএম নেতারা অত্যাচার করেছিল আন্দোলনকারীদের ওপর, গ্রামবাসীদের ওপর, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সদস্যদের ওপর, সেই সিপিএম পার্টির নেতারাই কিন্তু আজকে নন্দীগ্রামে বিজেপির নেতা। সেই নেতাদের নিয়ে এসে উনি এখানে মালা দিচ্ছেন শহীদ বেদিতে। যে যাদের গলায় মালা দিচ্ছে, যে শহীদদের গলায় মালা দিচ্ছে, সেই শহীদ করার যারা কারিগর যে সিপিএম, তারাই তো এখন বিজেপি করে। সে তারা কোথায় ছিল? তারা তো বাংলায় অত্যাচার করেছিল মানুষের উপর, সেই অত্যাচারী মানুষদের নিয়ে চলেন উনি। উনি তো এইসব কথা বলবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন তুলছেন, বা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, উনি ভাইপোকে নিয়ে প্রশ্ন তুলছেন।
ও দেখুন, অভিষেক, এ তো বয়সের ব্যাপার, এটা না, উনি ওনার উনি বিরোধী দলনেতা। আমি বারবার বলেছি বিরোধী দলনেতার একটা দায়িত্বশীলতা থাকা উচিত, কারণ সে সরকারের বিরোধী দল, সে সরকারের সমালোচনা করবে, কিন্তু পাশাপাশি কিন্তু রাজ্যের মানুষের জন্য মানুষের জন্য তার কিছু ভালো কথা থাকা দরকার। কিন্তু উনি সবসময় যেটা করেন সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে সকাল সন্ধ্যা ওনার যে রোজ নামচা, সেই রোজ নামচার ম্যাক্সিমামটাই থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মিথ্যে অপপ্রচার কুৎসা, এই করে বিরোধী দলের মানকে তিনি নামিয়ে দিয়েছেন।
আপনাকেও আক্রমণ করেছেন যে পরিযায়ী নেতা বলা হয়েছে, আপনি কোনোদিন এখানে আসেননি, ভাই বলেছেন, কিন্তু বলেছেন আপনি এখানে আগে কোনোদিন আসেন।
না দেখুন, আমি তো অবশ্যই আসিনি, কারণ যখন এই নন্দীগ্রাম আন্দোলন চলছিল তখন সিঙ্গুর আন্দোলনও চলছিল, আপনাদের মনে আছে। আমি তখন হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। সিঙ্গুর আন্দোলনের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম। আমি বেচারাম মান্না সহ আমরা লড়াই করছিলাম। আর এখানে এই জেলারও যুব সভাপতি ছিল শুভেন্দু অধিকারী। এই তো দুজনের ব্যাপার ছিল। এখানে নন্দীগ্রাম আন্দোলনে তো আমি অবশ্যই আমি সিঙ্গুর আন্দোলনের সঙ্গে ছিলাম ছিলাম না, কিন্তু আমরা তো এখন রাজ্যের দায়িত্বে রয়েছি, ফলে সারা রাজ্যের কোথাও কোনো কর্মসূচি হলে সেখানে তো অবশ্যই আমাদের যেতে হয়। এখানে যারা লড়াই করেছিলেন, যারা জীবন দিয়েছিলেন, তার পরিবার যেমন আছে, যারা লড়াই করেছিলেন প্রত্যক্ষভাবে, তারা প্রত্যেকেই এখানে থেকে এই শহীদ দিবস পালন করে। আমরা তো কেউ কেউ আসতে পারি, ওটা দিয়ে কিছু হয় না। পরিযায়ী শ্রমিক, পরিযায়ী নেতা তো আসলে বিজেপি, কারণ বিজেপি যখন ভোট আসে তখন দিল্লি থেকে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রীরা ছুটে আসেন, পরিযায়ী নেতাদের মতো ছুটে আসেন, নির্বাচনে বড় বড় কথা বলেন, তারপর হেরে গেলে চলে যান, আর তাদের দেখা পাওয়া যায় না।
কেস তোলা হয়নি বলছে এদের।
কেস আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কেস প্রচুর তুলে দেওয়া হয়েছে, আমি যেটুকু শুনেছি কিছু কিছু হ্যাঁ সাড়ে তিনশো কেস তুলে দেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু কেস আবার শুভেন্দু অধিকারী আবার রিওপেন করেছে। এটা অত্যন্ত লজ্জার বিষয়। তিনি দল পাল্টানোর পর অ্যাকচুয়ালি নন্দীগ্রামে যারা লড়াই করলেন তাদের বিরোধীতে পরিণত হয়েছে।
উনি বলছেন যে বিএলও যে যার মৃত্যু হয়েছে, বলছে তৃণমূল, আমরা কিছু চাপ দিইনি, হয়তো তৃণমূল চাপ দিয়েছে সেই কারণে।
না, চাপ তো ইয়ে দিয়েছে, বিজেপি দিয়েছে। তার কারণ হচ্ছে একটাই যে বিজেপি আছে কেন্দ্রীয় সরকারে। কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ সালে নির্বাচন কমিশনকে করায়ত্ত করেছে। নির্বাচন কমিশনের চিফ কে হবে এটা নির্ধারণ করার জন্য যে কমিটি ছিল সেখানে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিল। তেইশ সালে ওরা পরিবর্তন করে করলো কি, যে প্রধানমন্ত্রী থাকবে, বিরোধী দলনেতা থাকবে, আর প্রধানমন্ত্রী মনোনীত একজন ক্যাবিনেট মন্ত্রী থাকবে। সেই দিন থেকে নির্বাচন কমিশনকে করায়ত্ত করেছে। এখন সেই নির্বাচন কমিশনকে দিয়ে এই দু মাসের মধ্যে এসআইআর করছে, সময় ভীষণ কম। নির্বাচন কমিশনের আওতার মধ্যে চলে গেছে বিডিওরা, এই কাজের জন্য চলে গেছে বিএলওরা। সেই বিএলওদের ওপরে চাপ তৈরি করছে নির্বাচন কমিশন। সেখান থেকে অল্প সময় কাজ করতে গিয়ে আতঙ্ক। এখানে তৃণমূল কংগ্রেস কোথায়?